হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি আইড় মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে আইড় মাছ ভুনা করতে। আইড় মাছ ভুনা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া আসা পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে আসলে এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে 6 থেকে 7 পিসের মতো আইড় মাছ একটু ভালোভাবে মেখে রেখেছি। এরপর মাছগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দেওয়ার পর একটা সাইড কমপক্ষে 3 থেকে 4 মিনিট ভেজে নিচ্ছি। এটা কিন্তু হালকাও ভেজে নেওয়া যায়, তো আমি একটু কালার করে আর কি ভেজে নেব। তো 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর আরও একটা সাইড একইভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নেবেন। তো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা আর একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর এখানে যে তেলটা আছে সেই তেলটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা এভাবে 2-3 মিনিট জাল করতে থাকবেন, এতে করে পেঁয়াজ রসুনের যে আস্তে গন্ধটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এরপরে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে অন্যান্য মশলা যেগুলো নেব সেগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে। এটা পরিমাণে আপনারা আরও বেশি কম দিতে পারেন, ঝাল পছন্দ করলে মরিচের গুঁড়োটা আরও বেশি দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে জাল করতে থাকবো। বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এরপর 7 থেকে 10 মিনিটের মতো জাল করলে কিন্তু হয়ে যাবে। যেহেতু মাখা মাখা ঝোল রাখবো, সেহেতু 7 থেকে 10 মিনিট জাল করব। আর শেষের দিকে আমি 3-4টা ঢেঁড়স দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটু লবণ বেশি হয়েছিল, তো সে কারণে দিয়ে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো ভিউয়ার্স, ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পরে। আমার রান্না একদমই শেষ পর্যায়ে। তো হয়ে গেল খুবই সুস্বাদু মজার আইড় মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।